বলতে চাই, চলুন তার আগে সেই ভিডিওটা আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি। আপনারা সেই ভিডিওটা কিন্তু দেখলেন যে কিভাবে ভাঙচুর করা হইল এই টোল প্লাজাতে। আসলে তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা যারা নিজেকে এই সরকার পতন হওয়ার পর থেকে যারা নিজেকে প্রেসিডেন্ট ভাবা শুরু করেছেন, তাদেরকে একটা কথা বলতে চাই, ভাই আপনারা এখনও দল ক্ষমতায় আসেন নাই, এখনও ক্ষমতাতেই আসেন নাই, তাতেই আপনাদের যে লাফালাফি, আপনাদের যে সিনক্রেট করছেন দেশের মানুষের সাথে, দেশের আইন আদালতের সাথে, এইটা ভাই মনে রাখেন, এইটা করে আপনি আপনার কর্ম নষ্ট করতেছেন, ভালো কথা। এখন পর্যন্ত কিন্তু কোনো দল নতুন করে সরকার গঠন করে নাই, বা আপনার দল যে করবে সেটার কিন্তু কোনো গ্যারান্টি নাই। এজন্য দয়া করে এ ধরনের অমানবিক কাজ করার আগে একটা জিনিস ভাববেন, এই দেশ আপনার, এ দেশ আমার, এ দেশ আমাদের বাবা মার, এ দেশ আমাদের বাংলাদেশের 20 কোটি মানুষের। এজন্য এদেশের একটা ক্ষতি করার আগে অন্তত ভাববেন, এদেশের একটা ক্ষতি করলে সেই ক্ষতিপূরণ কিন্তু আমাদেরই করতে হবে। এজন্য ক্ষতি করার আগে অন্তত ভাববেন যে এই দেশের একজন সাধারণ নাগরিক হলেও আপনি একজন মানুষ, এই দেশে, এদেশের ক্ষতি মানে আপনার ক্ষতি। এতটা ক্ষমতা প্রয়োগ এখনই কইরেন না, আপনার সামনের দিকে আপনি ক্ষমতাটাই না পান। আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভুল কিছু বলে থাকি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। পরবর্তীতে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আমি Rasel Khan Bijoy আপনাদের মাঝে আসবো। আসসালামু আলাইকুম।